সেটা হলো Hasina was not human being. একটা মানুষের যে ক্যারেক্টারিস্টিক্স থাকার কথা একটা মানুষের, প্রত্যেকটা, আপনি কাকের একটা ক্যারেক্টার আছে, পচা জিনিস খাবে, তাই না? রাস্তাঘাটে যদি মরা জিনিস পায় সেটা খাবে। শকুনের এক ধরনের আছে, গরুর এক ধরনের, মানুষেরও এক ধরনের ক্যারেক্টারিস্টিক্স থাকে, তাই নয় কি? Hasina did not have any human quality. She was a killer, she was a butcher. হ্যাঁ, এর মধ্যে যে দুই একটা কাজ তার সাথে ভালো হয় নাই তা আমি বলবো না। সে কর্নেল শফিউল আনামকে আল কায়দা থেকে উদ্ধার করার জন্য সে একটা বিশাল ভূমিকা রেখেছিল, সেই জায়গায় আমি তার প্রশংসাও করেছি, কেননা বিশাল একটা অঙ্কের টাকা দিয়ে সে তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে। কিন্তু she used to tell her, পার্টিকে বলতো, আপনারা যদি একজন আপনাদেরকে মারা হয় আপনারা 10টা লাশ ফেলবেন। এই কথা তো এখনো মনে আছে। তার দলকে সে হত্যা, রাহাজানি, লুট, তরাজ সমস্ত কিছুর অর্ডার দিয়েছে একটা প্রধানমন্ত্রী হয়ে। তার পপুলারিটি ছিল শূন্যের কোঠায়। সে তার এই প্রভুত্বকে, আধিপত্যকে কায়েম করার জন্য she used to forcefully kill the people.